بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, শিক্ষা হলো জ্ঞান লাভের একটি পদ্ধতিগত প্রতিক্রিয়া এবং ব্যক্তি সম্ভাবনার পরিপূর্ণ বিকাশ অব্যাহত অনুশীলন। শিক্ষা হলো প্রচেষ্টা, শিক্ষা হলো আলো, শিক্ষা হলো আবর্জনা মুক্ত, শিক্ষা হলো মূর্খতা মুক্ত, শিক্ষা হলো অজ্ঞতা মুক্ত। অর্থাৎ কোনো মুসলমানের বাচ্চা মুসলমান বলতে পারবে না সূরা ফাতিহা এবং আলহামদু সূরা কোনটা, সূরা ইখলাস, কুলহু আল্লাহু কোনটা, এইরকম ভাবে বলতে পারবে না। সে বলতে পারবে না আমি কোরআন জানি না, সে বলতে পারবে না আমি হাদিস জানি না, সে বলতে পারবে না এই বক্তব্য শুনিনি, সে বলতে পারবে না এতদিন থেকে এত বড় বড় মৌলবি বললো না, তুমি কত বড় মৌলবি বললা, এইরকম বলতে পারবে না। কারণ একজন ব্যক্তি সে পড়াশোনাই তার জীবন কাটাবে, সে মুসলমান, অবশ্যই সে master, doctor, barrister, engineer, professor, IPS, যে কোনো অফিসার আর কিছু হতে পারে, তবে তার প্রাথমিক শিক্ষা হবে আগে কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, ইসলামের শিক্ষা। ইসলামের বেসিক ইলম অর্জন ছাড়া, ইসলামের জ্ঞান অর্জন ছাড়া সে নিজে কখনোই পরিপূর্ণ জ্ঞান অর্জনকারী হতে পারে না। বরঞ্চ আমি আপনি যদি master, doctor, barrister, professor, engineer, জজ, উকিল, যাই কিছু হই না কেন, কিন্তু যদি আমি কোরআন পড়তে না জানি, আমি হলাম সব থেকে বড় মূর্খ ইসলামের দৃষ্টিতে। তাহলে আমি যেহেতু মুসলিম, আমার ধর্ম যেহেতু ইসলাম মানে শান্তি, তাহলে শান্তির ধর্ম তখনই হবে যখন আপনি কোরআন এবং আমি আপনি কোরআন এবং সুন্নাহ ভিত্তিক জ্ঞান অর্জন করব, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক জ্ঞানকে অর্জন করে বাস্তবে আমলে রূপ দেব এবং যা মানব তা মানুষকে প্রচার করব। আজকে আমার মতো যারা খুতবা প্রদান করেন, আজকে আমার মতো যারা বক্তব্যের স্টেজে উঠেন, এদের অধিকাংশই একে দেখেছি এরা আলেম নয়, হতে পারে মৌলবি, হতে পারে মাওলানা। আলিম আলাদা জিনিস, আইন লাম মিম, এই যে ইলম থেকে উদ্ধত একটি শব্দ আলিম, এই আলিম শব্দের অর্থ কিন্তু মৌলবি মাওলানা নয়। মৌলবি মাওলানা আলাদা চ্যাপ্টার আর আলিম চ্যাপ্টার আলাদা। আজকে আমার মতো কিছু লোক মাইক ধরে নিয়ে বড় বড় বক্তা হয়ে যায়, বড় বড় আলেম সেজে যায়, কিন্তু এইগুলো সব ধাপ্পাবাজি। সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, আজকে আমাদের সমাজে মূর্খতার পরিমাণ সমাজে বেড়ে যাওয়ার কারণে কোরআন এবং সুন্নাহকে মার্জি মতো, খায়েশ মতো, ইচ্ছা মতো অপব্যবহার করা হয়। এই তো আমরা দেখলাম রমজানে কেউ বলছে টাকা দিয়ে ফিতরা চলবে, কেউ বলছে চলবে না। আর আমি আপনি হতভম্ব, এত বুদ্ধু, এত মূর্খ যে আমি আপনি বলছি কি করব, পাঁচটা মৌলবি পাঁচ রকম করছে, যেটা বাপদাদা থেকে দেখে আসছি ওটাই করবো। কিন্তু এখানে যদি আমার আপনার জ্ঞান থাকতো, কমন সেন্স বলে কিছু থাকতো, তাহলে আমরা প্রতিবাদ করতে পারতাম, এই যারা টাকা দিয়ে ফিতরা দেওয়ার পক্ষে কথা বলছো তারা দলিলটা দিয়ে দাও। সহিহ বুখারী 1906 থেকে নিয়ে 1912 পর্যন্ত হাদিসগুলো কি দেয় আছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, শিক্ষা মানে আরো কিছু শব্দ আছে। শিক্ষা এমনই একটা পাওয়ারফুল হাতিয়ার যে শিক্ষার মাধ্যম দিয়ে আপনি বিশ্ব জয় করতে পারবেন। আজকে বিজেপি আরএসএস এর লোকেরা বলে না যে ঘরে ঘরে অস্ত্র রাখো, তারওয়াল রাখো, বম পিস্তল রাখো, কিন্তু কিচ্ছু প্রয়োজন নেই। আমি বলেছি, আপনি যদি মুসলমান হতে পারেন, আপনি যদি প্রকৃত অর্থে মুসলমান হতে পারেন, পকেটের একটা কলম, আপনার এই একটা জিহ্বা, আপনার অন্তরে কোরআন সুন্নাহ ধারণ, নবীর আদর্শ যদি থাকে, আপনি সারা বিশ্বের মানুষকে জয় করতে পারবেন। বলবে বেটা বলবে, খালু বলবে, সব বলবে, কারণ আপনার কাছে এমন এক পাওয়ারফুল কিতাব রয়েছে। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সূরা আল বাকারা 2 নম্বর সূরা, 2 নম্বর আয়াত, 2 নম্বর পৃষ্ঠা, প্রথম পৃষ্ঠা 2 নম্বর লাইনের এটি আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরভাবে দ্ব্যর্থহীনভাবে জানিয়েছেন যে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব অর্থাৎ কুরআনুল কারীমে বিসমিল্লাহির বাসিকিন মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত কোনো জালিয়াতি, ডুপ্লিকেটি, মিথ্যা এইগুলো নেই। আর এইগুলো থাকা তো বহু দূর কি বাত, এইগুলো আছে এই সন্দেহ পর্যন্ত নেই। বলি সুবহানাল্লাহ। চিন্তা করেছেন? তাহলে এই কোরআনকে যদি আপনি ধারণ করতে পারেন, এই কোরআনের বিধান যদি আপনি ধারণ করতে পারেন এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শিত জীবন যদি আপনি গঠন করতে পারেন, তাহলে আপনাকে অমুসলিমরা পর্যন্ত ভালোবাসতে বাধ্য হবে। কিন্তু আমাদের সমাজে বেশিরভাগ মানুষ গরু ছাগল বলদ মার্কা নামধারী মুসলমান হওয়ার ফলে তারা তাদের জাতি মুসলমানদের কাছেই ভালো হতে পারে না। বিষয়টি ক্লিয়ার করব। নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্তি হননি, এখনো তিনি নবী হননি, এই মতো অবস্থায় তাকে বলা হলো আল আমিন, আমানতদার, আস-সাদিক, সত্যবাদী। আমানতদার আর সত্যবাদী এই খেতাব, এই লকাব, এই উপাধি কারা দিয়েছিল বলুন তো? কাফের, বেদিন, বেঈমানরা। আমি আর আপনি মুসলমান সমাজে বসবাস করি, যদি আপনার মায়ের পেটের ভাইকে বলা হয় যে আপনার ভাইয়ের চরিত্রটা কেমন, কি বলবে? আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, এটা বলবে? ও বলবে যত শয়তানি ওর মধ্যে আছে। বাস্তব কথা বলছি। আপনার প্রতিবেশীকে যদি জিজ্ঞেস করা হয় আপনার পাড়ার ওই লোকটা কেমন, আপনার ব্যাপারে বলবে যত শয়তান পাড়ার মধ্যে ওই। কেন এই নেচার, আপনি এই খেতাব পেলেন কেন? ওয়া মুসলিমদের কাছে তো অনেক দূরের কথা, মুসলমানদের কাছে আপনি এত খারাপ হলেন কেন?
ওই যে বললাম না, সুশিক্ষার প্রয়োজন রয়েছে সমাজে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে। শান্তি আনয়ন করতে গেলে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব ও সুন্নতে রসুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ভিত্তিক জীবন করতে হবে।
আপনি কি বিয়ে করব মনে করছেন? পাত্রপাত্রী খুঁজতেছেন? তাহলে যোগাযোগ করুন নিকাহ প্ল্যাটফর্ম এ। এটি দিনদার পাত্রপাত্রী খোঁজার একমাত্র সারিয়াভিত্তিক প্ল্যাটফর্ম। মোবাইল 9002939159।